এটা জনগণকে আমাদের শিক্ষা দিতে হবে যে ঈমান তিনটা জিনিস মিলে ঈমান হয়। কয়টা জিনিস মিলে? তিনটা। এক হচ্ছে আত-তাসদিক বিল জানান, অন্তরে বিশ্বাস, ওয়াল ইকরারু বিল লিসান, মৌখিক স্বীকৃতি, ওয়াল আমালু বিল আরকান, কর্মে বাস্তবায়ন। এই তিনটা মিলে হয় ঈমান। যদি অন্তরে বিশ্বাস করার নামই যদি ঈমান হয়, তাহলে আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা এরাও ঈমানদার হবে। কারণ আবু জেহেল, উতবা, সাইবা এরা কাফের নয়, এরা ছিলেন মুশরিক। বলেন তো এরা কি ছিল? মুশরিক। মুশরিক মানে যে আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করে, আর কাফের মানে যা বলে যে আল্লাহ নাই, আল্লাহকে মানি না, অস্বীকার করা। কিন্তু আবু জেহেল, উতবা, সাইবা আল্লাহকে স্বীকার করত, আল্লাহকে বিশ্বাস করত। আল্লাহ বলছেন ওয়ালাইন সালতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যদি আবু জেহেল, উতবা, সাইবাকে জিজ্ঞাসা করেন যে আকাশ জমিনের স্রষ্টাকে, তখন আবু জেহেলেরা বলবে লা ইয়াকুলুন্নাল্লাহ, স্রষ্টাকে। তার মানে আবু জেহেলও বিশ্বাস করত আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে, যে আল্লাহ আছেন। এই যে বিশ্বাস করলো না, বিশ্বাস করে। তো যদি বিশ্বাস করার নামে ইমানদার, তাহলে আবু জেহেলও কি হতো? ইমানদার। জি না, শুধু বিশ্বাস করার নাম ইমানদার নয়। একে তো বিশ্বাস করতে হবে, দুই স্বীকৃতি দিতে হবে যে আল্লাহকে আমি মেনে নিয়েছি, আমি স্বীকৃতি দিলাম, নবীকে মেনে নিয়েছি, আমি স্বীকৃতি দিলাম, জান্নাত জাহান্নাম আছে, আমি স্বীকৃতি দিলাম, পরকালের প্রতি বিশ্বাস করি, ফেরেশতাগণের প্রতি বিশ্বাস করি, তাকদীরের প্রতি বিশ্বাস করি, আমি স্বীকৃতি দিলাম। তিন, কর্মে বাস্তবায়ন। তিন নাম্বার কি? কর্মে বাস্তবায়ন করার নাম ঈমান। শুধু বিশ্বাসের নাম ঈমান নয়। বহু মানুষ আছে বিশ্বাস করে কিন্তু কর্ম করে না। এই দলের সংখ্যাই কি বেশি? এরা ইমানদার নয়, এরা ফাসেক। বলে যে আমলের প্রয়োজন নাই, বিশ্বাস করলেই হবে। জি না, এরা মুরজিয়া, শৈথিল্যবাদী। আহলে হাদিসদের নিকটে ঈমান হচ্ছে তিনটির সংমিশ্রণের নাম হচ্ছে ঈমান: মৌখিক স্বীকৃতি, অন্তরে বিশ্বাস, কর্মে বাস্তবায়ন। আমরা বিশ্বাস করি কিন্তু স্বীকারও করি, কিন্তু আমল করি না। যদি আমি বলি আল্লাহকে কে কে ভালোবাসেন, সবাই হাত উঠাবেন, তাই না? ভালোবাসা কেমন জিনিস? আপনি যাকে ভালোবাসবেন তার আনুগত্য করবেন, এটাই তো স্বাভাবিক।
আপনি যাকে ভালোবাসবেন সে যা বলবে তা মেনে নেবেন। এক যুবক যখন এক যুবতীকে ভালোবাসে, তো যুবতী যদি বলে যে আকাশের চাঁদ এনে দাও, <laughs> রেডি থাকে। বুঝেননি মনে হয়, আমি তোমার জন্য আকাশের চাঁদ এনে দিতে পারি, যদিও কল্পনাহীন কথা, তাই না? তো আবেগে বলে, তার মানে কতখানি ভালোবাসলে এই কথা বলতে পারে। যদি সে একজন যুবক একজন যুবতী যা প্রেম ভালোবাসার নামে যেটা করছে সেটা তারা জেনা করছে। কি করছে? জেনা। তো যাকে আপনি ভালোবাসবেন তার জন্য আপনি সব কিছু করতে পারেন। এখন যদি আপনাকে বলি যে এখানে কে কে আল্লাহকে ভালোবাসবেন, সবাই হাত উঠাবেন, কিন্তু আল্লাহর জন্য সালাত আদায় করেন কারা? এখন হাতের সংখ্যা কম হবে। যদি বলা হয় যে নবীকে কারা ভালোবাসেন, তো সবাই ভালোবাসি। তো তাহলে যদি বলি যে মুখে দাঁড়িয়ে আছে কার কার, তো তাহলে দলে সংখ্যা কম হবে, প্যান্ট টাকনুর নিচে। মানে নবীকে ভালোবাসা মানে এটা নয়, নবীর নীতিতে চলাটার নাম হচ্ছে নবীর প্রতি ভালোবাসা। আল্লাহকে ভালোবাসা মানে শুধু স্বীকৃতি নয়, আল্লাহ যা বলেছেন তা মেনে নেওয়া, আল্লাহ যা থেকে নিষেধ করেছেন তা থেকে বেঁচে থাকা, এর নাম হচ্ছে ভালোবাসার নমুনা। এটা হচ্ছে ঈমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ আর জিন জাতিকে আমি তৈরি করেছি, তারা একমাত্র আমারই গোলামি করবে। যখন আমার গোলামি করতে লাগবে তখন আমি যা বলবো সেটা তারা মেনে নিবে, আর যা থেকে আমি নিষেধ করব তা থেকে তারা বেঁচে থাকবে। এটা হচ্ছে আল্লাহর প্রতি ভালোবাসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, পৃথিবীর মানুষ তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, নবীকে বলছেন আল্লাহ, মুহাম্মদ আপনি বলেন যদি পৃথিবীর মানুষ আল্লাহকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, তাহলে যেন মুহাম্মাদের আনুগত্য করে। ইউহিব্বুকুমুল্লাহ, যদি মুহাম্মাদের আনুগত্য করা হয় তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। যদি মুহাম্মাদের আনুগত্য মানুষ করে, আপনি যদি মুহাম্মাদের আনুগত্য করেন তাহলে কে ভালোবাসবে? আল্লাহ। ওয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম, আর আল্লাহ তোমাদের বিগত সব পাপ ক্ষমা করে দিবেন, তিনি অতীব দয়াবান অতীব ক্ষমাশীল। তিনি অতীব ক্ষমাশীল অতীব দয়াবান। তার মানে আল্লাহর ভালোবাসা পেতে হলে ঈমান আনতে হবে, পাশাপাশি আমলও করতে হবে। শুধু আল্লাহর ভালোবাসা মানে বিশ্বাস করাটার নাম ঈমান নয়, আমল করাটার নাম হচ্ছে কি? ঈমান। ঈমানের পরিচয় যা আপনি আমল করবেন।
আমল বিভিন্নভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতিকে বলে দিয়েছেন, আমল করবেন আল্লাহর, যে আমলগুলি আপনি করবেন সে আমল তরিকা হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। বলছিলাম যে ঈমান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াতি আলান নাসে জামান, মানুষের ওপর একটা সময় আসবে।